রাসূল পৃথিবীতে আসার পরে আমেনা ডাক দিয়ে বলে, আমি তাকা দেখি সমস্ত ঘর আলোকিত হয়ে গেছে, সমস্ত ঘর আলোকিত হয়ে গেছে। এবং আমার ছেলে আসার সাথে সাথে আমি তাকায় দেখি তার নাপ নাভি কাটা, তার নাপ কাটা, নার কেটে দুনিয়াতে আল্লাহ পাঠাইয়াছেন। এই জন্য ফার্সিতে বলে নাপ বুড়িদামি আয়াত। রাসূল নাভি কাটা অবস্থায় আইছেন, নাভি কাটা হওয়া এই অবস্থায় আইছেন। বুড়িদন কাট না বুড়ত, এটা বুড়িদা হলো ইসমে ভাই ইসমে মফউলের সেগা, ফার্সিতে বলা হয় বুড়িদা, নাভি কাটা হওয়া এই অবস্থায় রাসূল দুনিয়াতে আসতেন। আমি তাকা দেখি নাভি কাটা অবস্থায় আসতো এবং সমস্ত ঘর আলোকিত হয়ে গেছে। আমার যেই দাসী ওই দাসী খুলে নিয়ে রেখেছে, আমি তার চেহারার আলোতে দাসীর চেহারা দেখা যায়, স্পষ্ট দেখা যায়। হঠাৎ করে অন্ধকার হয়ে গেল। আমি ডাক দিলাম, দাসী গো ধরে রাখ, আমার ছেলেকে ধরে রাখ, যেন কেউ নিতে না পারে, কোনো জিন ভূতে যেন না নেয়, এমন সুন্দর ছেলের প্রতি লোভ হতে পারে, ধরে রাখিস যেমন কেউ না নেয়। দাসীর ডাক দেখো না, আপনি বলার আগে আগে ছেলেটা আমার কুল থেকে নাই হয়ে গেছে। হঠাৎ করে আমি এখন অন্ধকারে তালাশ করি, আপনার ছেলে খুঁজে পাই না। আমি না কয় ব্যাপারটা কি, তাহলে মনে হয় জিন ভূতে নিয়ে গেছে আমার ছেলে। আহারে ভাগ্য গুণে পেয়েছিলাম, এই ছেলেটা নিয়ে গেল। এমনি শুনে কান্দা যখন শুরু করে দিয়েছে, এমনি শুনে একটা আওয়াজ আসতেছে, তোমার ছেলেকে দুনিয়ার কোন জিন ভূতে নিতে পারে না, তিনি বলেন রাহমাতুল লিল আলামিন, জিনের জন্য তিনি রাহমাতুল লিল আলামিন, সকলের জন্য রাহমাতুল লিল আলামিন। আমেনা গো, তোমার ছেলেকে এই দুনিয়ার কোন জিন ভূতে নিতে পারে না, কিন্তু আমার বন্ধু পৃথিবীতে পাঠানোর সাথে সাথে অগণিত মাখলুকেরা আমার বন্ধুকে একটা নজরে দেখার জন্য পাগল করা হইয়া অগণিত মাখলুক আমার কাছে দরখাস্ত করেছে একটা নজর দেখার জন্য। আমি তাদের দরখাস্ত মঞ্জুর করেছি, তাই আবার ফেরেশতাদের কোলে উঠাইয়া আমার বন্ধুকে মাসিক থেকে মাগরিব পর্যন্ত, প্রাচ্য থেকে প্রতীচ্য পর্যন্ত তামাম দুনিয়া ভ্রমণ করবার জন্য সমস্ত মাখলুককে দেখাবার জন্য ফেরেশতাদের কোলে দিয়া পাঠাইয়া দিয়েছি। কতক্ষণ পরে আবার তোমার কাছে ফেরত দেওয়া হবে। আগের যত ধর্ম ছিল সমস্ত ধর্ম বাতিল বলে গণ্য, বাতিল হয়ে গেছে। যাদের ধর্ম বাতিল হয়ে গিয়েছে তারা কিন্তু তার প্রতি জিদ বেড়ে গেছে, ওনাকে শহীদ করার চেষ্টা করবে, হত্যা করার চেষ্টা করবে। আবু তালেব ডাক দে বলে, ওই ইহুদি আলেম, আমি দুইটা প্রশ্ন করব তোমাকে। একটি প্রশ্ন হলো, আমি অনেকদিন ধরে এই দেশে আনাগোনা করি, কোনোদিন তোমাকে গির্জার ভিতর থেকে বের হইতে দেখি না, আজকে বের হলে কেন? বের যদি না হতে তাহলে আমার বাতিজাকেও দেখতে না, বের হলে কেন? ওই ইহুদি আলেম ডাক দে বলে, আরে আবু তালেব, আমি আমার ঘরের ভিতরে মুরাকাবার হালতে ধ্যানমগ্ন অবস্থায় ছিলাম। আমার অন্তরের চক্ষু দিয়া তাকা দেখি তোমাদের এই কাফেলা যখন কোন বৃক্ষের কাছে দিয়া যায়, এমনি ওই বৃক্ষে মাথা ঝুঁকাইয়া কাকে জানে সেজদা জানা। তাওরাত ইনজিলের মধ্যে লেখা আছে, নবী ছাড়া বৃক্ষ তরুলতা কোনদিন কারো সামনে মাথা নত করবে না। এতে প্রমাণিত হয় তোমাদের কাফেলা একজন নবী আছে। আবু তালেব বলল, বেশ ভালো কথা, তো আমার ভাতিজাকে বলতে গেলেন কেন? আমাকে দেখছিল না? আমার চেহারা তো একবারে খারাপ না, আমারে কইতা। ইহুদি আলেম ডাক দেব, আবু তালেব, তবে কি লক্ষ্য করনি, আমি একবার এই ছেলের দিকে তাকাই, আবার চক্ষু বন্ধ করে কি যেন কল্পনা করি। হ্যাঁ দেখেছি মাঝে মাঝে চোখ বন্ধ করে ফেলো, কারণটা তো বুঝি না। ইহুদি আলেম ডাক দিয়ে বলে, আমি একবার এই ছেলের দিকে তাকাই, আবার চক্ষু বন্ধ করে আখিরি নবী রাহমাতুল লিল আলামিনের যত গুণগান আমাদের কিতাবে লেখা আছে ওই দিকে একটু নজর দিয়া তাকায় দেখি সমস্ত গুণগান এই ছেলের গায়ে দেখা যায়। ঠিক আছে, আমাদের কিতাবে লেখা আছে এই নবীর সাক্ষাৎ হলে তার প্রতি ঈমান আনা এবং তাকে সাহায্য করা। তো চল্লিশ বছর বয়সে তিনি নবী হবেন, এই সময় হয়তো আমি নাও পেতে পারি। আজকে যখন পাইলাম তো আমার এখানে দুপুরের খাওয়ানোর দাওয়াত। আবু তালিব কয়, মন্দ না, খাওয়ানোর একটা দাওয়াত তো হয়েছে। দুপুরবেলা খাওয়ান দিছে গাছের ছায়ার তলে। কোথায় দিছে? ঘুমাই গেছেন নাকি আপনারা? এত জোরে সোরে কোন কোথায় দিছে? গাছের ছায়ার তলে। খাবার দিয়ে ওই ইহুদি আলেম লক্ষ্য করে দেখে যার উসিলায় খাবারের আয়োজন করা হয়েছে তিনি তো নাই। জিজ্ঞাসা করেন, আবু তালেব, তোমার ভাতিজা কোথায়? আমার ভাতিজাকে ওট রাখালি এবং তাঁবুর দায়িত্ব দিয়েছি, আমরা মুরব্বীর আগে খাবো, পরবর্তীতে আমার ভাতিজা এসে খাবে। ইহুদি আলেম ডাক দিয়ে বলে, আবু তালেব, যার উসিলায় খাওয়ানোর আয়োজন করলাম তাকে বাদ দিয়েছ। বিয়ার রাত্রিতে জামাই ছাড়া জামার বাপকে যদি আনা হয় তথাপি খাওয়ান দেওয়া হয় না। এই তাজপুর শেরপুর এলাকায় দেয় তো নাকি? আরো যেরকম দেয়। বিয়ার রাত্রিতে জামাই ছাড়া জামাইয়ের বাপ যদি আসে, ঘুমাই গেছেন গা?
ওই ইহুদি আলেম ডাক দেওয়া, আবু তালেব, যার উসিলায় খাওয়ার আয়োজন করেছি তাকে বাদ দিয়েছ, খোদার কসম করে বলি, ওই ছেলে খাবারে অংশগ্রহণ না করলে একটা লোকমা খাবার তোমাদেরকে দেওয়া হবে না। আবু তালেব কয়, বুঝছি, বাতিজা না এলে খাওয়ান পাইতাম না, রসুলকে আবার আনবো। আল্লাহ নবী এসে দেখেন সকলে গাছের ছায়া দখল করেছে, তিনি আবার রৌদ্রে বসতে হয়, হাতে প্লেট নিয়ে যেই মাত্র রৌদ্রের দিকে পা বাড়ালেন, এমনি তাকায় দেখে গাছের ছায়াটা গড়ে গড়ে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের দিকে চলে গেছে। ইহুদি আলেম ডাক বলে, আরে আবু তালেব, তাকা দেখো, যেই ছেলের জন্য গাছের ছায়া পড়ে যায় সে যে আল্লাহর পয়গাম্বর, খোদার কসম আমার আর সন্দেহ রয়েছে না, উনি আল্লাহর নবী। আর দেরি করো না, বাড়িতে চলে যাও। ইতিমধ্যে তাকায় দেখে বিশ পঁচিশ জন ঘোড়সওয়ার ঘোড়া দৌড়ায় কি যেন তালাশ করে। ইহুদি আলেম ডাক দিয়ে বলে, ও ঘোড়সওয়ার বাহিনী, কি তালাশ করো? তারা ডাক দিয়ে বলে, আমাদের বাদশা আমাদেরকে প্রেরণ করেছে, যেই নবী আসলে আমাদের ধর্ম বাতিল বলে গণ্য হবে। এই নবী নাকি বারো বছর বয়সে চাচা আবু তালিবের সঙ্গে ব্যবসার উদ্দেশ্যে আজকে এই জায়গায় অবস্থান করবে, এটা নাকি আমাদের কিতাবে লেখা আছে। তাই আমাদেরকে প্রেরণ করেছে, ওনাকে গ্রেফতার করে হত্যা করে।
আল্লাহ এত উম্মত তো আমার হবে না, আল্লাহ এত উম্মত তো আমার হবে না। এমনি আল্লাহ ডাক দেন, নবী গো, কি পরিমাণ উম্মত আপনার হবে, এখনই আমি আপনাকে দেখায় দেই, আমার লৌহে মাহফুজের ওই বোর্ডের মধ্যে আপনার উম্মতের সংখ্যা লেখা আছে। এখন আমি আপনাকে দেখায় দেই, আপনি একটু মাথাটা ডান দিকে ঘোরান। নবীজি বলেন, আমি মাথা মোবারক ডান দিকে ঘুরাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকের আসমান আর দেখা যায় না। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার মাথা মুবারক আবার বাম দিকে ঘুরান। আমি বাম দিকে ঘুরাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার বাম দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দেয়া বলেন, ওগো নবীজি আপনি উপর দিকে তাকান। আমি উপর দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার উপরের আসমান দেখা যায় না। এমনি আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাত্র ছয় লক্ষ উম্মত দেখে আপনার চেহারা মলিন করেছিলেন, আপনি এবার তাকায় দেখেন ডাইনি বামে উপরে ছয় লক্ষ নয়, ছয় কোটি নয়, অসংখ্য অগণিত মানুষগুলো যা দেখলেন গো, এই সকল মানুষগুলো আপনি নবীর উম্মত।
আমার এবার লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এত উম্মত তার বিশ্ব নবীকে দিলেন, এত উম্মত আর কাউকে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত উম্মত কেন দিলেন? আল্লাহ বুঝাইতে চান, আস ইবনে ওয়াইল বলে, আপনি বিদায় হয়ে গেলে ছেলে নাই বলে আপনার নাম থাকবে না। ওগো নবীজি, না, এরকম নয়, আপনাকে এমন উম্মত দিয়েছি, আপনি বিদায় হয়ে গেলে উম্মত, এই উম্মতগুলো যেখানে থাকবে আপনার নাম সেখানে থাকবে। একটু জোরে কোন ঠিক কিনা? এই উম্মতেরা আপনাকে এত মহব্বত করবে, প্রয়োজন বোধে নিজের জীবন উৎসর্গ করবে, তথাপি আপনাকে তারা ভুলবে না, আপনার ইজ্জত নষ্ট হতে দিবে না। জোরে কোন ঠিক না? ঠিক না? এখনো এমন উম্মত আসেনি, লক্ষ লক্ষ, একজন নয়, সারা বিশ্বের মধ্যে লক্ষ লক্ষ উম্মত আছে যারা নবীকে গালি দিলে, নবীর ইজ্জত নষ্ট করলে লক্ষ লক্ষ যুবকেরা তার নিজের জান উৎসর্গ করবে, কিন্তু তথাপি আল্লাহর নবীর ইজ্জত নষ্ট হতে দিবে না। আমার তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উম্মত বেশি দিলাম। এই উম্মত কেন দিলাম? ছেলে আইনা লাইছি, উম্মত দিলাম, উম্মতরা আপনার নাম সারা বিশ্ব ধরে রাখবে। যাক, এটা গেল এক নম্বর ব্যাখ্যা দিতে গেলে এখানে আমার কয়েক ঘন্টা যাবে। এখন এখন শেষ কথাটা হইল, আর নবীর নবী উম্মতের জন্য খুব মহব্বত, খুব ভালোবাসা। তো উম্মত কারে কয়? কাকে বলে উম্মত? উম্মতের সহজ ব্যাখ্যা হইল, আমার নিজস্ব কোনো মত নাই, নবীর মতই আমার মত, এটার নাম হইল নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
দুই নম্বরটা হইল, আল্লাহ বলেন, ওগো নবীজি, একটা কুয়ার নাম হইল কাউসার। কুয়াটার নাম, এটার নাম হচ্ছে হাউজে কাউসার। এই কুয়াটা আছে কই? কেউ বলেন জান্নাতের ভিতরে, কেউ বলেন জান্নাতের বাইরে। রসুল বলেন, আমি নিজে দেখেছি মেরাজের রাত। আল্লামা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সূরা কাউসারের ব্যাখ্যার মধ্যে লেখেন যে ওই কুয়াটার উপরে একটা বিল্ডিং আছে আঠারো মাইল এরিয়া লইয়া।
সুবহানাল্লাহ।
এই বিল্ডিং এর চার হাজার দরজা আছে। বিল্ডিংটার কালার হইল সবুজ। ওই যে চার হাজার দরজার মধ্যে প্রত্যেকটা দরজায় একজন করে হুর পুরি আছে। এক একজন হুরপুরের পিছনে সত্তর হাজার করে খাদিম আছে। রসুল বলেন, এটার ভিতরে ঢুকছি, ঢুকিয়া গিয়া দেখি পানিটা বরফের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো মিষ্টি, সুগ্রাণ হলো কস্তুরীর চাইতে আরো সুগ্রাণ।
সুবহানাল্লাহ।
আর তার হাওয়া রইল, কেউ যদি এক গ্লাস পান করতে পারে পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে দাঁড়ায় থাকলেও তার কোনোদিন পানির পিপাসা হবে না। রসুল
فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر.